এবং সেগুলো নানা সেক্টরে ডিস্ট্রিবিউট করা যায়, খেলাধুলা, Nobel laureates, UNESCO heritage site, তারপরে বিজ্ঞানীদের ওপরে এভাবে করা যায়। এখানে মূলত আমরা নিয়ে এসেছি ব্রিটিশ টাইমে যখন কাগজের নোট প্রথম তৈরি হয়েছিল সেই সময় থেকে আজ পর্যন্ত কিভাবে চেঞ্জেস এসছে ইন ডিফারেন্ট ডিনোমিনেশন, সেটাকে আমি এখানে একবার দেখাবার চেষ্টা করেছি। ধন্যবাদ।